আমার মেয়েকে ওই সতীনের সংসার করাতে চাই।
ছোট বাচ্চা মেয়ে।
আমি তো বুঝি আমি একটা নারী হয়, নারীর ঘরে গেলে কি হয়, তা আমি এটা বিচার চাই।
তারপর তো মেয়েটার একবার,
মেয়ে আরেকটা কোলে আছে,
আপনার মেয়ের তো বয়স কম।
14 বছর, মানে কে বলে বয়স হচ্ছে, ও তো বোঝে না, যা বুঝাইছে তাই বোঝেছে, ওর তো সেই বুদ্ধি নাই। আমার যতটুকু বুদ্ধি আছে ওই মেয়ের তো ততটুকু বুদ্ধি নাই, যা কয়েছে আমার মেয়ে তাই শুনেছে, শুনে ও নিয়ে চলে গেছে।
কয়দিন বাড়িতে গেছে?
গেছে কালকে যে রবিবারে গেছে, আজ 7 দিন কাল।
মিয়ার বাপ যে এই সপ্তাহ করে নিয়ে বেড়াচ্ছে, এই মানুষ মানে দেশ দেশ খুব নাম করে আসতেছে নাকি? মিয়ার বাপের দোষ নাই।
আচ্ছা, এই যেটা বলতেছিলাম, আপনি যে হলো ওই মানে বাড়িতে আসার পরে মানে ছিলেন না, আসার পরে কি জানলেন সেটা একটু বলেন।
আসার পর আমি বাড়ি ছিলাম না, জামাই বাড়ি গেছিলাম। আসার পরে শুনলাম যে ওই মিয়ার বাপের নাম যেন কি, ওই তার মিয়া নিয়ে চলে গেছে। এই আমি জানি, এবার জানে এইটুকু আমি জানি, আসি শুনেছি।
তারপরে কি সবুজের কি দেখেছেন বা কোনো কিছু?
না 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 না, সবুজ এই পর্যন্ত দেখতে নাই, আসি নাই।
সবুজের ওয়াইফ আছে কোথায়?
হ্যাঁ, সে বউ তো ছিল, আজ বাড়িতে নাই, দেখতেছে
আচ্ছা, এই তার বউয়ের যে প্রেগনেন্সি কত কি সে দেখেছেন?
আমি বাড়ি ছিলাম না।
আসার পরে তার বউকে কি দেখেছেন বাসায়? মানে
না যান, আমি গেছিলাম জামাই বাড়ি, আর জামাই বাড়িতে এসে শুনতেছি এই ঘটনা।
সবুজের বউ আছে?
হ্যাঁ, বউ আছে, মেয়ে আছে, বউ আবার বাচ্চা পেটে।
তার ভিতরে এই কাজ করেছে।
হ্যাঁ,
ওই মেয়ে নিয়ে কি চলেই গেছে? ওই মেয়ে নিয়ে চলেই গেছে।
ও মেয়ে নিয়ে চলে গেছে কি কি ও জানে না, জানে আমরা জানি না।
আচ্ছা, এই দাদি
একতারপুর।
আচ্ছা, আপনার ছেলে যে একটা মেয়ে নিয়ে চলে গেছে, সেই মেয়েটা ক্লাস 9-এ পড়ে, তো এই ঘটনা কি সত্য কিনা?
এই ঘটনা সত্য। মেয়েটারে বুঝাইছি, আমার বৌমাও বুঝাইছে যে দেখো তুমি তো জানোই যে সবুজের বউ আছে, মেয়ে আছে, আবার বাচ্চা আমার হবি, তুমি হইল গে সরিয়ে যাও। কয় না, হইল গে আমি কথায় মনে হয় বছর পুজে গেল কথা বলি, আমি কোনদিনও যাব না নে, এই কথা আমার বৌমার কাছে বলেছে।
তাদের মধ্যে কতদিনের সম্পর্ক?
বলার পরে বাবার নাম ফিরোজ, মৃত ফিরোজ আলী।
বাবার নাম কি? কদিন আগে নিয়ে গেছে?
এখন কোন এলাকায় আছে আমি বলতে কয়দিন, রবিবারে মনে হয় গেছে।
কদিন আগে নিয়ে গেছে মেয়েটা? 7 দিনের ঘটনা, একটা বিবাহ হোক বা না হোক, এটা সমাধান করবেন না?
আচ্ছা, আপনার ছেলের মানে স্ত্রী কয়টা, বউ কয়টা?
একটাই বউ, দুইটা।
আর একটা, দুইটা। আপনার ছেলে কি কাজ করে?
মেকানিক, ভ্যান মেকানিক।
কিসের মেকানিক? ভালোবাসা করে একটা মেয়েকে চলে গেছে, এটাকে আপনি জানতেন?
জানতাম।
তাকে নিষেধ করেন নাই?
হ্যাঁ, নিষেধ করছি।
হুম।
কতদিনের সম্পর্ক?
সম্পর্ক তো অনেক দিনেরই, প্রথম থেকেই তো আর জানছিলাম না যে ওদের সম্পর্ক আছে।
পরে জানছেন।
হ্যাঁ,
তবে।
এখন আমি কি বলবো বলেন, আমি কি বলবো?
তো না,
লেখাপড়া করে, হ্যাঁ, প্রতিদিন স্কুলে যায়, এই ঈশ্বরদীর স্কুলে।
প্রতিদিন স্কুলে যাওয়া আসা করে? কোন স্কুলে পড়ে? আচ্ছা, তো তারপরে এই ঘটনাটা।
বাড়ি বয়া খায়।
হ্যাঁ,
বাপ বিদেশে গেছে একগাল পেটের ভাতের জন্য, আর মেয়েটা এইভাবে নিয়ে গেছে, বুঝছেন? বাপ তো বিদেশে গেছিল, বাপ তো বাড়ি ছিল না, বুঝছেন?
তো নষ্টই করেছে ছেলেটা, মনে করেন ওই বিয়েরাও এই ঘটনা করে মেয়া বিয়ে করে নিয়ে আসে, এখনো কুটুম তাই ভালোভাবে চলে না। সে মেয়েটার পেটে একটা বাচ্চা, এতবার মেয়া ওই সবুজের মেয়া।
ছিলাম, তারপরে প্রাইভেটে যায়, যার সাথে তারা এসে বললো যে আজকে প্রাইভেটে যায় নাই।
হ্যাঁ, প্রাইভেটে যায় নাই। কোন সময় প্রাইভেটে গেছিল?
হাঁটিয়ে গেছিল সকাল 7টায়।
সকালে না বিকেলে? আচ্ছা আচ্ছা, তারপরে আর বাড়ি ফেরে নেই,
তারপরে ওই মেয়ারা সাথে বান্ধবীরা পড়িয়ে আসিয়ে কয় কি যায় নাই আজকে, ওরা পথে হাঁটিয়ে যাচ্ছিল। সেই দিন মার্টিন মিশে কথা কয়েছে যে সাইকেল নষ্ট হয়ে গেছে, কয়েছে তোর আব্বা বাড়ি নাই, হাটের পর নিয়ে যা সাইকেল, পোকা ছাড়িয়ে দেবি। কয় পারবো না, আমি হাঁটিয়েই যাই। হাঁটিয়ে গেছে, কত মানুষ দেখেছে হাঁটিয়ে গেছে, হাঁটিয়ে যাচ্ছে, আমার সাইকেল নষ্ট হয়ে গেছে। তাই কয়া সেই প্রাইভেটে যায় না। তারা আবার পড়িয়ে ফেরত আসিয়ে কলি পারে আমরা খোঁজা।
তখন খোঁজাখুঁজি করছে।
আপনি ওই মেয়ের কি হন?
আমি দাদি হই, আমার দুটি ছেলে, এই যে বড় ছেলে আর ওই পাশেরটা ছোট ছেলে। মাস মাসটা
যে যে যার সঙ্গে গিয়েছে ওর নাম ঠিকানা জানা নেই, ও কি করে বা এরকম কিছু আগে থেকে?
ওই শুনি যে ওই মরের ফাট মিকারি কাম করে, আমরা চিনিও নি, এই আমরা কোনোদিন দেখেও না, চিনিও নি, আমরা ওই পাড়া যাইও নি। আমার চলিতে একতার আটের পাড়া এই দিক যাওয়া চলে, আমরা উল্টো আর পশ্চিম পাড়া যাইনি।
ঠিক আছে, ঠিক আছে।
নাম বকুল, মোহাম্মদ বকুল শেখ, গ্রামের নাম একতারপুর।
এই গ্রামের নাম? আচ্ছা, ঘটনা কি হয়েছে বলুন তো?
ঘটনা, আমার 14 বছরের মেয়ে নিয়ে চলে গেছে সবুজ। আমি এর কঠিন বিচার চাই। আপনারা একটু সহযোগিতা করে আমার এই উপকারটুকু করে আমার মেয়েটা ফেরত চাই। ওর বউ আছে, পোলাপান আছে, এর জন্য আমরা তো ওই জায়গায় মেয়েটাতে আমরা সংসার করাতে পারি না, কারণ যে এই একটা মেয়ের পর একটা মেয়ের সংসার করবে কিভাবে? এইটির জন্য আমরা।
যে ছেলেটা নিয়ে, সে ছেলের নাম কি?
ছেলেটার নাম আছে সবুজ, বাড়ি একতারপুর পশ্চিমপাড়া।
তার বাড়ি কোথায়? সে কি করে সে ছেলেটা?
ওটা ভ্যান মেকারি, ভ্যান সারে।
তার বয়স কত হবে আনুমানিক?
বয়স 27 থেকে 28 বছর হবে।
আর আপনার মেয়ের বয়স?
আমার মেয়ের বয়স হচ্ছে 14 বছর।
সে কোন স্কুলে পড়ে?
ঈশ্বরদী হাই স্কুলে
কোন ক্লাস?
ক্লাস 9-এর থেকে এবার 10-এ কেবল ভর্তি করে দিয়েছি।
আচ্ছা, তো এই ঘটনাটা কবে ঘটছে? এটা
এটা রবিবারের দিন সকাল 8টার দিকে।
8টার দিকে।
জি হ্যাঁ, ওই দিন থেকে আমার মেয়ে যখন আসে নাই, সেখন আমি বাসায় ছিলাম না।
ওই দিন থেকেই আপনার মেয়েটা বাড়িতে নেই।
আমার ছোট ভাইয়ের ওয়াইফ, আমার ওয়াইফ দিয়ে ওরা খোঁজাখুঁজি করার পরে যখন আর পাই নাই, সেখন আমার এক দেশে ফোন দেওয়ার পরে আমি সব জায়গা খোঁজ নেওয়ার পরে জানতে পারলাম যে সবুজ নিয়ে চলে গেছে। এখন আমি গ্রামের মক্কেল মাতব্বরের কাছে বলছি, থানায় অভিযোগ করছি, করার পরেও আমি এর কোনো বিচার, সুষ্ঠু বিচার এখনো পাই নাই। এই জন্যে আমি মিডিয়ার কাছে আসলাম যে আমি যাতে এর চাওয়ার পাওয়া, আমি মেয়েটা ফেরত চাই, আর ওর কঠিন একটু শাস্তির ব্যবস্থা চাই।
এই বিষয়ে এখন আপনার চাওয়া পাওয়া কি, আপনার দাবি কি বলেন?
ওর স্বভাবটাই এইটা যে ও খালি এই আমার মেয়ে নিয়ে করবে।
তার নামে কি আরো কোনো ঘটনা আছে?
হ্যাঁ, আরো ঘটনা আছে, কিন্তু যে মেয়েটা ওর বউ, সেটারও আছেন এইভাবে নিয়ে এসে বিয়ে করে সংসার করতে যায়, সেই মেয়ের পরটা আমার মেয়ের সাথে সম্পর্ক করছে, করার পর ওই মেয়েটার আছে টর্চার করে, করার পরে হচ্ছে কিনা এই আমার আবার আমার মেয়েটা নিয়ে এই অবস্থা সিনেমিনি খেলছে। আমি তার অনেক ফিরে ভালোবেসে কাছে ডাকে বুঝাইছি যে তুমি এই কাজটা করো না, দেখো আমার এই মেয়েটা নিয়ে তুমি, আমার ছেলে নাই, তুমি আমার এই মেয়েটা নিয়ে এই সপ্তাহ করলে পারে।
আপনার ছেলে মেয়ে কয়টা মোট?
আমার মেয়েটা তিনটেই মেয়ে, এটাই বড় মেয়ে। তাই আমি এই তোমার আমি রিকোয়েস্ট করতে অনেক পেলে যে তুমি এই যে কাজটা করছো এই কাজটা করো না। আমি আমার বাসায় নিয়ে ডাকিয়ে নিয়ে এসে বুঝাইছি, বাজারে পর বুঝাইছি, ও সে আমার হাত পা ধরে কান্নাকাটি করছে, আমি আর এই কাম করবো না, নাই ভুল করে ফেলছি। তারা আমি মাফ করে দিয়েছি, কোনো সাজা শাস্তি দিই নাই। তারপরেও সে আমার এই ক্ষতিটা করে নিয়ে চলে গেছে। এর জন্য আপনাদের কাছে আমি বিচার চাই।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি ঘোড়ার গাড়ি চালাই।
আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন যে মেয়েটাকে লেখাপড়া করানোর জন্য দিয়েছিলেন, কিন্তু সেই মেয়েটা নিয়ে এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আমি মেয়েটার আবার লেখাপড়া করাইয়া একটু শিক্ষিত করতে চাই। 8টার সময় 9টার সময় প্রাইভেট থেকে চলে আসে। তারপর ওর আমি বাসায় ছিলাম না, ওর আম্মু আম্মু খুঁজতে গেছে, খুঁজতে যায় পাই নাই। না পাওয়ার পরে ওরা অনেক খোঁজাখুঁজি করে জানতে পারছে যে সবুজ মেয়েটা নিয়ে চলে গেছে।
আপনার মেয়ে কিসে পড়াশোনা করে?
নাইনে পড়তো, এবার টেনে কেবল ভর্তি হয়েছে।
কোন স্কুলে?
ঈশ্বরদী স্কুলে।
মেয়ের কি হন আপনি?
মেয়ের আব্বু হই আমি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বকুল শেখ।
বাসা?
কয় তারিখে ঘটনা?
বাসা একতারপুরে।
কতদিন আগে আপনার মেয়ে নিয়ে গিয়েছে?
নিয়ে গেছে হচ্ছে সেকেন্ড 8 তারিখে।
8 তারিখে।
এ বিষয়ে কি থানায় কোনো অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, থানায় ই করা হয়েছে, কিন্তু এখনো কোনো খোঁজ পাওয়াই নাই, এর কোনো তদন্ত হচ্ছে না।
এখনো খোঁজ পান নাই?
তো সবুজের বাসাটা কোথায়?
সবুজের বাসাও একতারপুরেই।
পাশেই না?
হ্যাঁ, পাশেই।
সবুজ কি করে?
সবুজ ভ্যান মেকার।